নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি আমুদি মাছের ফিশ বাটার ফ্রাই। তো চলুন এই ফিশ বাটার ফ্রাই কেমন করে বানাই একবার চট করে দেখে নিই। আমুদি মাছের ফিশ ফ্রাই করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমুদি মাছ, আর এখানে আমি নিয়েছি কিছুটা পেঁয়াজ, আর দেব একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা খুব ঝাল, সেই জন্য আমি একটাই কাঁচা লঙ্কা এখন ইউজ করছি। আমুদি মাছের মধ্যে আমি যে বাস মশলাটা বাটালাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি এখানে দিয়ে দেব, সবটাই পরিষ্কার করে দিয়ে দেব। এবার দেব রসুন, আদা রসুনের পেস্ট। হাফ চামচের একটুখানি কম আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর দেব লেবুর রস। লেবুর রসটা দিলাম, লেবু না থাকলে আপনারা ভিনিগারটা দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই, তবে ভিনিগার দেওয়ার সময় একদম অল্প একটুখানি দেবেন। আর দেব নুন। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে এই মাছের মধ্যে মাখিয়ে নেব। মাছের মধ্যে এই একটা আষ্টে গন্ধ থাকে বন্ধুরা, বা এই আমুদি মাছের একটা গন্ধ আছে, এই গন্ধটাকে অ্যাভয়েড করার জন্য আমরা এই পেস্টটাকে কিন্তু দিলাম। তো আপনারা কিন্তু পেস্টটা অ্যাভয়েড করবেন না। এবার এইটাকে আমরা এবার ফ্রিজের মধ্যে রেখে দেব কিছুক্ষণের জন্য। বন্ধুরা, মাছটাকে বের করে এনেছি। এবার এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব ময়দা। এখন অল্প দিলাম, লাগলে পরে নিয়ে নেব। এবার এবার দেব কর্নফ্লাওয়ার। এবার আমি এখানে দিয়ে দেব অল্প একটুখানি খাবার সোডা, মানে একদমই কম, এতটা পরিমাণ। এবার মাছে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, তো সেই জন্য আমি এখানে অল্প করে নুনটা দেব। এখানে আমি অল্প নুন দেব, এই যে অত এতটা মতো দেব। মাছে আমি নুন দিয়ে দিয়েছি অলরেডি। আর দেব গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি এই যে ব্যাটার, এই মানে এই শুকনো উপকরণটা আমি একটুখানি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। জলটা কিন্তু আমার ফ্রিজের জল, একদম চিল্ড ওয়াটার। আর এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে না, একদম একটা থকথকে ব্যাটার হবে। কারণ মাছগুলো যেহেতু আমি ফিশ ব্যাটার ফ্রাই করছি সেই জন্য এটা পাতলা ব্যাটার হলে মাছের গায়ে ধরবে না। একটা ডিম নিয়েছি, ডিমটা এখানে আমি ফাটিয়ে দিয়ে দেব। এবার এটার মধ্যে কিন্তু আমি আর জল দেব না, জল দিয়ে তো অলরেডি গুলে রেখেছি। এবার ডিমটা দিয়ে দেখুন কীরকম কনসিস্টেন্সিটা আসছে সেটা আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, এই রে এই যে এরকম ঘনত্বের ব্যাটার তৈরি হবে। এবার গ্যাসটাকে আমি অন করে দিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দেব তেল। এটা আমি সাদা তেলেই ভাজবো, সর্ষের তেলে ভাজলে কিন্তু এর স্বাদ পাওয়া যাবে না। তো বন্ধুরা, আমি এখানে দেখে নেব যে আমার তেলটা গরম হয়েছে কিনা। একটুখানি ব্যাটার ফেলে, হ্যাঁ তেলটা আর একটুখানি জাস্ট গরম হতে লাগবে। তো বন্ধুরা, এবার আমি একটা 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 করে মাছ ফ্রাই করব। তো এবার এই যে ব্যাটারটা এখানে মাখিয়ে আর আমি মানে পুরো ব্যাটারটাই যেন মাছের গায়ে ধরে তেলের মধ্যে ছেড়ে দেব। আরও একটা আমি ব্যাটার মাখানো মাছ ছেড়ে দেব। ব্যাটারটা একটুখানি দিয়ে দেব। তো বন্ধুরা, আমি এখানে মাছটা একটু ঢাকা দিয়ে দিলাম, ভাপে ভাপে এটা হয়ে যাবে। তো বন্ধুরা, এবার ঢাকাটা আমি খুলবো, উল্টিয়ে দেব। মাছগুলো কিন্তু ভীষণ ফাটছে বন্ধুরা। তো আমার যে ক্যামেরাম্যান সে কিন্তু খুব ছোট, ও কিন্তু ভয় পাচ্ছে। যদি একটু নড়ে চড়ে যায় আপনারা প্লিজ কোনো রকম কিছু মনে করবেন না। তো বন্ধুরা, তো মাছটাকে আমি একটু আস্তে করে উল্টে দেব।
তো বন্ধুরা, আমার আমুদি মাছের ফ্রাই দুটো কমপ্লিট হয়ে গেছে। তো এই দুটো আমি তুলে নেব, বাকিগুলো আমি করে নিয়ে ফেরত আসছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকের আমুদি মাছের ফিশ বাটার ফ্রাই। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন প্রচুর। আর প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন SATADRUS kitchen. পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন, তাহলে রোজকার নোটি আমি যে ভিডিওগুলো দেবো নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে চলে যাবে। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার। এবার।